আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এটা আমার একটা নতুন প্রজেক্ট, আমি আপনাদের মধ্যে এর আগে শেয়ার করিনি, হঠাৎ করে মাতকথার মধ্যে হয়ে গেছে, ওই জন্য আমি নিয়ে নিলাম। দেখুন, ওটা হচ্ছে আমার একটা ফিশারিজ, যেখানে আমি মাছ ছাড়ছি আর ওখানে মাছের চাষ হবে। আমি দুটো ফিশারি নিয়েছি, তো ওখানে আমার একটা ফিশারি। তো আমি ওই নিয়ে আপনাদের একটা ভিডিও বানাবো খুব শীঘ্রই, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে। আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা আমি কত টাকা ইনভেস্টের মাধ্যমে করছি, অ্যাকচুয়ালি যারা মিডিল ইস্টে যেতে চাচ্ছেন, যেমন 4 লক্ষ বা 5 লক্ষ টাকা বাজেট বা 3 লক্ষ টাকা বাজেটের মধ্যে, আমি আশা করি তাদের জন্য ভিডিওটা খুবই উপকৃত হবে। আমি ওখানে শুধু ওটা না, আমার ফার্মের আশেপাশে আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন, ওখানে ছাগল, হাঁস, তারপর মুরগি, এগুলা কিছু আমি পালন করব। যদিও বলতে আমার যে বাড়িতে গরু কেনা হয়েছে, আর ওইটি হচ্ছে আমার একটা পুকুর, ওখানে টোটাল 7 বিঘা জমি আছে পাড় সহ, আর জল আছে 6 বিঘের মতো। তো খুব শীঘ্রই আর ওখানে আমার একটা ঘর বানাচ্ছি থাকার জন্য, ওখানে আমি নিজে থাকবো আর বাড়িতে বাবারা দেখবে।
আর এই ফিশারিটা নেওয়ার মেইন রিজন হচ্ছে আমি একটি সমন্বিত খামার তৈরি করব, যার মধ্যে আমার কিছু হাঁস থাকবে। আর যে না চতুর্দিকে আপনারা দেখতেছেন এরিয়াটা অনেকটা বড় আছে, আমি সাইড দিয়ে কিছু সবজি দেব, যেখানে এই যে আপনার পানিলাউ, তারপরে ঝিঙ্গা টিঙ্গা বল লামলার মধ্যে যে ফসলটা হয় এই ফসলটা আমি দেব। এই যে পাড়গুলাতে কয়েকদিনের মধ্যে আমি পরিষ্কার করে নেবো ওটা। আর ওই যে ছাগল, এই এরিয়ার মধ্যে আমি একটা ছাগলের ঘর তৈরি করব, যেখানে মোটামুটি 8-10টা ছাগি নেব, আর ওইগুলাকে আমি ক্রস ব্রিড করাবো। আর গরু বাড়িতে আছে, গরু আর শুকর এগুলো বাড়িতে পালন করছি। আর এটা হচ্ছে আমার প্রজেক্ট। অ্যাকচুয়ালি মিডিল ইস্টে যাইতো আপনার 3 থেকে 4 লক্ষ টাকা লাগে, তো আমি আসলে ওই সেম ওই টাকাটাই, এত টাকা লাগবে না আমার, যেখানে আমার লিজ নেওয়া কম আছে, 3 বছরের জন্য নিছি, ওটা হয়তো আমি 5 বছরের জন্য আরেকটু দিয়ে বাড়াবো। তো যাই হোক, আমি ওইটাই মনে করেন যে একটু নিজের মনে করে খাবার দাবারটা আমি যতটা সাশ্রয় করা যায়, যেমন ওই ছোটো ছোটো ক্ষুদ্রি ফেনা, তারপরে আরও যে ফেনা পচা টোচা, সাথে খোল টোল এগুলো খাওয়াবো। তো আমি চেষ্টা করবো সবসময়, আগে যেমন পরিশ্রম করে আসছি এখনও সেম। গরু এখন একটু কম আছে, বাড়িতে মাত্র 5টা গাভী। আর ওইখানে আমি যে পুকুর, এই পুকুরটাতে আমি একটু শ্রম বেশি দেবো, আর ছাগলের মধ্যে একটু জোর বেশি দেবো। কারণ যেখানে যেরকম, আমি একটা কথা আপনাদের বলি যে আপনার অঞ্চলে যেটা চাহিদা আছে ওটা নিয়ে আপনি একটু থাকেন। যদি আপনার অঞ্চলে মিল্কের দাম থাকে আপনি ডেইরি নিয়ে করেন, যদি দেখেন মাংসের দাম তা আপনি সার মোটা তাজা করেন। তো আমার এখানে ছাগলের চাহিদাটা বেশি, যদিও পরিস্থিতির সেখানে আমি একটু অন্য জায়গাতে আছি। তো ওটাই বলবো, আমি খুব সুন্দর একটা ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো।
ওই ফার্মের, তারপরে ওই ফিশারির সব কিছু আপনারা তখন দেখাবো।
তো ধন্যবাদ প্রত্যেকে, ভালো থাকবেন আপনাদের শস্যস্থানে। আর খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে, আমি ওখানে কি কি ফালাচ্ছি বা কত টাকা লিজ নেওয়া হয়েছে, কয় বছরের জন্য নিয়েছি, তারপরে ওটার খাবার আমি কি দিচ্ছি, কি কি মাছের পোনা ছাড়ছি। তো সর্বশেষ আমি ওটাই বলবো, আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন যেন আমি সফলতার দিকে আগাতে পারি।